বাড়ির পাশেই তীর্থ-রাজ, তাই লাভ কি তোর গিয়ে প্রয়াগরাজ। বিভিন্ন পুরাণ গ্রন্থে বর্ণিত আছে যে মাধব সাদৃশ্য দেবতা নাই আর ত্রিবেণী সাদৃশ্য তীর্থ নাই। আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী বা সনাতনী দর্শনে বিশ্বাসী, তারা সকলেই জানি যে কুম্ভ স্নান এক মহা এবং পবিত্র স্নান এবং 12 বছর অন্তর একবার কুম্ভ অনুষ্ঠিত হয় এবং 12টি কুম্ভ অনুষ্ঠিত হওয়ার পর অনুষ্ঠিত হয় এক মহাকুম্ভ। বর্তমান বছরে মহাকুম্ভ স্নান পর্ব চলছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাসাড়ম্বরে কোটি কোটি মানুষের সমাবেশে সেখানে স্নানক্রিয়া বা স্নান পর্ব চলছে। যোগী পুরুষরা আত্মজ্ঞান লাভের অভিলাষে, আত্মোন্নতির জন্যে তারা এই প্রয়াগে এসে ত্রিবেণী সঙ্গমে তারা স্নান পর্ব করছে। ঠিক তেমনইভাবে সর্বসাধারণ মানুষ পাপস্খলন এবং পুণ্যার্জনে এই ত্রিবেণীতে গিয়ে স্নান করছে। ভারতবর্ষে দুটি ত্রিবেণী আছে, একটি যুক্ত ত্রিবেণী এবং একটি মুক্ত ত্রিবেণী। যুক্ত ত্রিবেণী অর্থাৎ উত্তরপ্রদেশে প্রয়াগে যেখানে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে khumbha mela, সেখানে স্নান পর্ব চলছে, পবিত্র স্নান পর্ব চলছে, সেটি যুক্তবেণী। যুক্তবেণী অর্থাৎ কিনা গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতী, অর্থাৎ সেখানে সরস্বতী নদী দৃশ্যমান নয়, তাকে যোগী পুরুষরা অন্তঃসলীলা প্রবাহিত দেখে এবং সেখানে সেই পুণ্যক্ষেত্রে স্নানের মধ্য দিয়ে আত্মচেতনা বৃদ্ধি করে, আত্মজ্ঞান লাভ করেন এবং সর্বসাধারণ মানুষও পুণ্যালাভের অভিলাষে এবং পাপস্খলনের জন্যে ওই ত্রিবেণী সঙ্গমে স্নান পর্ব করে থাকে। ঠিক যুক্তবেণীর মতনই আরেকটি রয়েছে মুক্তবেণী, আমাদের যা পশ্চিমবঙ্গের এই হুগলি জেলার ত্রিবেণীতে অবস্থিত। এখানেও গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী এখানে বহির্মুখী, অর্থাৎ এলাহাবাদে বা প্রয়াগে যুক্ত হয়েছে এবং আমাদের এখানে তা মুক্ত হয়েছে। এখানে কিন্তু যমুনা নদীকে দেখা যায় না, অদৃশ্য। এখানে পূর্ণ সলিলা আছে সরস্বতী নদী এবং গঙ্গা। তাই এটিও একটা মহা মোক্ষধাম। যারা সনাতনী আদর্শে, সনাতনী দর্শনে বিশ্বাসী, তারা সকলেই জানে যে আমাদের দেহস্থিত যে ষট চক্র, অর্থাৎ যে ছখানা চক্র রয়েছে, সেই চক্রকে ভেদ করলে মানুষের জ্ঞান লাভ হয়, অর্থাৎ কিনা তার প্রজ্ঞানয়ন প্রাপ্ত হয় এবং তিনি তার আত্মাকে অর্থাৎ ঈশ্বরকে দর্শন করতে পারে। আমাদের এই যুক্তবেণীতে যে যুক্ত হওয়ার পর আমাদের ধীরে ধীরে ছখানি চক্রকে ভেদ করতে হবে এবং ভ্রুযুগলের মধ্যবর্তী স্থলের যে চক্র আছে তাকে ভেদ করলেই আমরা আত্মজ্ঞান লাভ প্রাপ্ত হব এবং ঈশ্বরের দর্শন প্রাপ্ত হব। সেই অভিলাষেই সর্বসাধারণ মানুষ এই ত্রিবেণীর মহাসঙ্গমে স্নান পর্ব করে থাকে। তাই এক জায়গায় অর্থাৎ মূলাধারকে অর্থাৎ নাভি নিম্ন দেশে অর্থাৎ লিঙ্গ এবং গুহ্যমূলের যে মধ্যবর্তী স্থলে সেখানে বলা হয় যুক্ত হয়েছে ত্রয়ী নারী, ইরা, পিঙ্গলা এবং সুষমা, যাকে আমরা গঙ্গা, যমুনা এবং সরস্বতী বলে থাকি। এবং সেখানে ক্রমান্বয়ে নারী ঊর্ধ্বগতি হতে হতে আমাদের ছখানা চক্রভেদ করে ভূযুগলের মধ্যবর্তী স্থল থেকে আবার বহির্মুখী হয়ে যায়। ইরা, পিঙ্গলা, সুষমা অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী সেখানে বহির্মুখী হয়ে যায়। এই বহির্মুখী স্থানেই প্রজ্ঞা প্রাপ্ত হয়, চূড়ান্ত জ্ঞান লাভ, ঈশ্বর দর্শন প্রাপ্ত হয়। সেটি হচ্ছে আমাদের এই মুক্তবেণী। এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী, অর্থাৎ এখানে যমুনা অন্তঃসলীলা, কিন্তু গঙ্গা এবং যমুনা দৃশ্যমান। এখানে মানুষের প্রজ্ঞা প্রাপ্তি ঘটে এবং দিব্য নয়ন উন্মোচিত হয়। তাই এই পবিত্র করতে বহু সাধক আদিকালে বহু ঋষি মুনিরা, যারা ত্রিকালজ্ঞ ঋষিমুনি ছিলেন, ঋষি বশিষ্ঠ, ঋষি গৌতম থেকে আরম্ভ করে কপিল মুনি, শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ পর্যন্ত এই ত্রিবেণী সঙ্গমে এসে, আমাদের এই হুগলি ত্রিবেণী সঙ্গমে এসে তাদের স্নান পর্ব বা লীলাক্ষেত্র করে গেছে। তাই এটি সনাতনীদের কাছে অতি পবিত্র স্থান। তাই এখানে এসে স্নান পর্ব সেরে দিব্য জ্ঞান লাভ করুন, আত্ম উন্নতি সাধনের চেষ্টা করুন। ইতিমধ্যে মহাকুম্ভের 4টি স্থান অনুষ্ঠিত হয়েছে, আর 2টি স্নান পর্ব বাকি আছে, অর্থাৎ মাঘী পূর্ণিমা এবং শিব চতুর্দশীর দিন এই দুটি স্থান অনুষ্ঠিত হবে। আমরা পূর্বেই বলেছি যে 6টি চক্রভেদে, সেই 6টি চক্রভেদকেই হচ্ছে এই ছখানা স্নান। আমরা মূলাধারকে ধরলে শক্তির প্রধান কেন্দ্রস্থল, সেই মূলাধারকে ধরলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধা এবং প্রজ্ঞা, এই ছখানা স্নান প্রধান কর্তব্য আত্ম উন্নতির জন্যে, আত্মচেতনাকে জাগ্রত করার জন্যে। তাই এই ছটি স্নানের মধ্যে ইতিমধ্যে 4টি স্থান অনুষ্ঠিত হয়েছে, আর 2টি স্থান অর্থাৎ বিশুদ্ধা চক্র এবং প্রজ্ঞা চক্রের স্নান আমাদের করা বাকি আছে। তাই আসুন আমাদের 11, 12, 13 এই ত্রিবেণী সঙ্গমে, হুগলি ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হবে।
মহা khumbha mela, সেই কুম্ভ মেলায় যোগদান করে আমরা স্নান পর্ব সারি এবং নিজেদের আত্ম উন্নতি সাধনে আমরা চেষ্টা করি।